করবে না, যারা তোমরা তাওয়াল্লা করবে, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের জন্য একটা বিরাট আযাব তৈরি করে রাখা হয়েছে, যেই আযাবের আগুনের 69% এখনো বাকি আছে। যারা তোমরা দিনকে মানবে না, যারা তোমরা তাওয়াল্লা করবে, তোমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিঝে, আর বুদ্ধিমান লোক হলে অল্প ইশারাতে বুঝে। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। সম্মানিত সুধী, প্রশংসা মাত্র সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, জিনার প্রশংসা করে আমরা কখনোই শেষ করতে পারবো না, তাই সংক্ষিপ্ত ভাষার দ্বারা তেনার প্রশংসা জ্ঞাপন করে থাকি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী, আজকে পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের কালাম থেকে ছোট ছোট দু চারটি আয়াত পরিবেশন করেছি। সময়কে সামনে রেখে ইনশাআল্লাহ দুটি কথা বলবো।
বিগত 2 সপ্তাহ আগে আমি একটা বিষয় বলেছিলাম যে ওই বিষয়কে কেন্দ্র করে আগামীতে ইনশাআল্লাহ কিছু বলবো, তবে 2 সপ্তাহ থেকে আমি কোনো আলোচনা করিনি। আজকে তার দ্বিতীয় পর্ব। সম্মানিত উপস্থিতি, সেই আলোচনায় এতটুকুন বলা হয়েছিল যে যারা দিন মানবে না, যারা কোরআন মানবে না, যারা কোরআন হাদিসের কথাকে শুনবে, শোনার পরে মানবে না, এটাকে বলে তাওয়াল্লা। মানে তারা তাওয়াল্লা করলো, মুখকে ফিরিয়ে নিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই জাহান্নাম খানাকে সৃষ্টি করে রেখেছেন। যেই জাহান্নামের আগুন 70-এর মধ্যে 69% বাকি আছে, 1% সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন। তাহলে 69% আগুনের তাপ এখনো বেঁচে আছে। সেটা কখন দেওয়া হবে? যারা পৃথিবীতে কোরআনের হাদিসের কথাকে শোনার পরে মানবে না, তাওয়াক্কা করবে না, যারা তাওয়াল্লা করবে, মুখ ফিরিয়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই বলা হয়েছে ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে সেই জাহান্নামের আগুনের সুসংবাদ দিয়ে দাও যারা দিন মানবে না, কোরআন মানবে না, হাদিস মানবে না, তাদের জন্যই এই খুশখাবরি। সেটা খুশখাবরি কিসের? জাহান্নামের। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। যারা কোরআন মানবে না, যারা দ্বীনকে মানবে না, আল্লাহ বলছেন তাদের জন্য ফায়ুআযযিবুহুল্লাহুল
আল আকবার। ওরে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, যারা তোমরা কোরআনের কথাকে মানবে না, যারা তোমরা হাদিসের কথাকে মানবে না, তাওয়াক্কা করবে না, যারা তোমরা তাওয়াল্লা করবে, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের জন্য একটা বিরাট আযাব তৈরি করে রাখা হয়েছে, যেই আযাবের আগুনের 69% এখনো বাকি আছে। যারা তোমরা দিনকে মানবে না, যারা তোমরা তাওয়াল্লা করবে, তোমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে কি বলছেন? ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ওরে আমার নবীর উম্মতেরা, যারা তোমরা কোরআনকে মানবে না, তোমরা মনে করছো আমরা দুনিয়াতে থেকে যাব, আমাদের মরার পরে কোনো আযাব হবে না, কিন্তু না না না, তোমাদেরকে মরার পরে আবার আমার কাছেই আসতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম, তোমাদেরকে আবার দুনিয়া থেকে আমার কাছেই আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এবং তোমাদেরকে আমার কাছে এসে হিসাব দিতে হবে। অতএব আমার আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর মানুষ, যারা তোমরা দিনকে মানবে না, কোরআনকে মানবে না, তোমাদেরকে আমার কাছে আসতেই হবে। তোমরা যদি মনে করো আমরা দুনিয়ায় থেকে যাব, যদি তোমরা মনে করো আমরা আল্লাহর কাছে যাব না, তো তোমাদের কোনো রকমের উপায় রবে না, রবে না, রবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতেই হবে। একটা উদাহরণ দিই, যারা কোরআন হাদিসের কথাকে মানে না, তাওয়াল্লা করে, তাদের উদাহরণটা কেমন জানেন তো? মনে করেন একটা মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাকে একটা ইট নিয়ে মেরে দিলাম, তার গায়ে লাগলো, দিয়ে আবার ইটটা নিচে পড়ে গেল। একটা কুচি নিয়ে তাকে মেরে দিলাম, মারার পরে তাকে লাগলো, আবার কুচিটা নিচে পড়ে গেল।
কিন্তু বন্ধুরে আমার, যদি ওই মানুষটাকে যদি যেই পিচগুলা রোডের মধ্যে গরম করে দেওয়া হয়, ওই পিচগুলাকে যদি গরম করে ওই লোকটার ওপরে ছুঁড়ে মেরে দেওয়া হয়, তাহলে পিচটা তার গায়ে লেগে যাবে, ওই পিচটা আর নিচে পড়বে না। তো আমার আল্লাহ বলছেন, পৃথিবীর আলেম ওলামারা মানুষকে কোরআন হাদিসের কথাকে শোনায়, কেউ কোরআনের কথা দিয়ে তাকে ঢাল মারলো, আবার কেউ হাদিসের কথা দিয়ে ঢাল মারলো। ও হতে পারে আজকে আমি আপনাকে কোরআনের কথা দিয়ে ঢাল মারলাম, কালকে অন্য কোনো আলেম এসে আপনাকে ঢাল মারবে। jalsa র মেহফিলে আপনাকে বড় বড় আলেমেরা দূর দারাজ থেকে আসবে, দিয়ে আপনাকে কোরআন হাদিসের ঢাল মারবে। কিন্তু যদি তোমার কাছে ওই কোরআন হাদিসের কথাটা না লাগে, যদি তোমার গা থেকে শোনার পরেও পড়ে যায়, তাহলে আমার আল্লাহ বলছে, ফামা আসবারাহুম আলান নার, যারা তোমরা দিনকে মানবে না, ওই যে ঢাল মারা হয়েছিল কোরআন এবং হাদিসের, কিন্তু তোমরা তোমাদের গায়ে সেই ঢালগুলো লাগেনি, তোমরা সেই কথাকে কোনো গ্রাহ্য করনি, সেই দিন তোমাকে কোনো রকমের কোনো রকম করেই বোঝা হয়নি। আজকে ফামা আসবারাহুম আলান নার, আজকে তোমাকে জাহান্নামের মধ্যে ভরে দিয়ে ঢিপিটাকে সিপিটাকে লাগিয়ে দেওয়া হবে এবং তোমাকে ওই জাহান্নামের মধ্যে ধৈর্য ধরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বন্ধুরে আমার, এক্ষুনি যদি কোনো একটা মানুষকে এখানে চিৎ করে শুইয়ে দিয়ে পেটটাকে ফুটা করে 1 লিটার যদি গরম পানি তার পেটের মধ্যে ভরে দেওয়া হয়, তাহলে লোকটা ছটপট করে 5 মিনিটের মধ্যে মারা যাবে। বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে ভরে দিয়ে জাহান্নামের সিপিটাকে লাগিয়ে দেওয়া হবে এবং ওই সিপিতে লাগিয়ে দেওয়ার পর আপনাকে কেমন লাগবে সেটা আপনি বুঝতে পারবেন। আজকে দুনিয়াতে যদি আপনাকে একটা পাইপের মধ্যে উল্টোভাবে ভরে দেওয়া হয়, তাহলে আপনার মনটা কেমন করবে, আপনার মনটা কেমন করবে সেটা আপনি জানেন, আপনি অনেক কষ্ট পাবেন। আপনার মনটা কেমন করবে আপনাকে আমি বলে বুঝাতে পারবো না। আমার আল্লাহ বলছেন, যারা দিনকে মানবে না, কোরআন হাদিসের কথাকে শোনার পরেও তাওয়াক্কা করবে না, তাওয়াল্লা করবে, আমি আল্লাহ তাদেরকে ওই জাহান্নামের মধ্যে ভরে দিয়ে সিপিটাকে লাগিয়ে দিব।
আজকে যদি আমরা এই কোরআন হাদিসের কথাকে শোনার পরে আমল না করি, তাওয়াক্কা না করি, যদি আমরা ইগো দেখিয়ে দুনিয়াতে চলাফেরা করি, ইগো মানে বুঝেন তো? ইগোটা একটু বুঝিয়ে দিই। ইগো ওটাকেই বলে যে মনে করেন আপনি রাস্তায় চলছেন, আপনাকে কোনো কিছু বলা হচ্ছে, তারপরেও আপনি শুনছেন না, মানে আপনি একটা দামি লোক, আপনার কাছে অনেক টাকা পয়সা, মানে মনের মধ্যে এমন একটা জিনিস কাজ করছে যে আমি এইগুলো শুনবো, এইগুলো আমি শুনবো, এটাকে বলে ইগো। মানে নিজেকে কেমন কেমন একটা ভাব, এটাকে বলে ইগো। যারা ইগো দেখিয়ে চলবে তাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কোরআন হাদিসের কথাকে যারা শুনবে না তাদের জন্যই এই জাহান্নাম তৈরি করা হয়েছে। আর ওই জাহান্নামের মধ্যে আপনাকে আমাকে থাকতে হবে। আজকে আমি আপনি দুনিয়াতে যদি এক্ষুনি কোনো মানুষকে আগুন লেগে যায়, যদি আমার হাতটা এক্ষুনি পুড়ে যায়, জ্বলে যায়, তাহলে এক্ষুনি আমরা কত রকমের ডাক্তারের ব্যবস্থা করব, কত রকমের ওষুধের ব্যবস্থা করব, কত রকমের আমরা ব্যবস্থা করব। কিন্তু বন্ধুরে আমার, ওই জাহান্নামের মধ্যে যখন আমি জ্বলব, তখন আজকে হয়তো আমার শুধু হাতটাই জ্বলেছে, কিন্তু জাহান্নামের মধ্যে আমার আল্লাহ বলছেন, যেমন হাতখানা জ্বলবে সেই রকম কলিজাখানাও জ্বলবে, সেই রকম ফ্যাপসাটাও জ্বলবে, শরীরের মধ্যে যত জিনিস আছে সব কিছু একই রকম দাউ দাউ করে জ্বলবে। আজকে তোমরা যদি কোরআন হাদিসের কথাকে না শুনো, তাহলে ওই জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, সেখান থেকে বাঁচার কোনো উপায় রবে না, সেখান থেকে কোনো বাঁচার উপায় রবে না। উপায় দুনিয়াতেই যতক্ষণ পর্যন্ত আপনার আমার শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত উপায় আছে। যখনই শ্বাস বন্ধ হয়ে যাবে বন্ধু, আর কোনো উপায় থাকবে না। আমরা দেখতেই পাচ্ছি একটা মানুষ মরে যাওয়ার পর খাটের উপরে এমনভাবে শুয়ে থাকে যে একটা মাছি সে হাঁকাবে এইরকম ক্ষমতা তার থাকে না।
সেই রকম আপনার আমারও ক্ষমতা থাকবে না। যেদিন ওই মসজিদের পালকিতে আপনি আমি ঘুমিয়ে যাব, সেদিন আর মাছি হাঁকাবারও কোনো ক্ষমতা থাকবে না। অতএব ওই পালকিতে সুতার আগে আগে আপনাকে আমাকে দুনিয়াতে এমন কিছু আমল করতে হবে যাতে করে ওই পালকিতে চাপার সময় আনন্দ হয়। কিন্তু আজকে আমরা কোরআন হাদিসের কথাকে এত শুনছি, শোনার আমাদের কোনো অভাব নাই, শুধু আমলেরই অভাব। আজকে আপনাকে এত কথা বলবো, বলার পরেও আপনাকে আসরের নামাজে আর দেখতে পাবো না। তাহলে আপনি কি করলেন? আপনি তাওয়াল্লা করলেন, আপনি মুখ ফিরিয়ে দিলেন, আপনি কোরআন হাদিসের কথাকে তাওয়াক্কা করলেন না। তাহলে আপনার উপায় জাহান্নাম। জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। আপনি মনে করছি যে এই এখানে তো যুবক ছেলে, এখানে তো মরবো না, এখানে মরবো না। কিন্তু বন্ধুরে আমার, আপনার আমার মতো কত যুবককে দেখলাম সাদা কাপড়ের ব্যান্ডেল দিয়ে তাকে কবরের মধ্যে রেখে দেওয়া হলো। কত যুবক ভাইকে দেখলাম গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া ছেড়ে দিল। আজকে আমি মনে করছি যে এখন আমি যুবক আছি, মরব না, কিন্তু কত যুবক ভাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, তাকে কবরের মধ্যে সাদা ব্যান্ডেল করে রেখে দেওয়া হলো। কোথায় কাজ করতে গিয়ে মারা গেল, তাকে সাদা ব্যান্ডেল করে কবরে রেখে দেওয়া হলো। আজকে আমি মনে করছি যে আমি মরব না, কিন্তু আমার আপনার মরণের কোনো গ্যারান্টি নাই। এক্ষুনি যদি আপনি মরে যান তাহলে আপনাকে ওই সাদা ব্যান্ডিলে আপনাকে ভরে দেওয়া হবে। সাদা ব্যান্ডিলে ভরে দিয়ে আপনাকে কবরের ভিতরে ঠুসিয়ে ভরে দেওয়া হবে। জি, যতক্ষণ পর্যন্ত আপনার আমার শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আপনার আমার দাম আছে। আপনি যতই চেহারাওয়ালা হন না কেন, আপনি যতই টাকাওয়ালা হন না কেন, আপনি যত বড় ক্ষমতার মালিক হন না কেন, যদি আপনার শ্বাসটা বন্ধ হয়ে যায় তাহলে মানুষ ছুটাছুটি লাগিয়ে দিবে। এরই জন্য কবি কি বলছেন, হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে এই দেহের দম, সেদিন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের শক্ত বাঁশ। বন্ধুরে আমার, এক্ষুনি যদি আপনি মারা যান তাহলে আপনার ব্যাপারে আলোচনা শুরু হয়ে যাবে, লাশটা কখন দাফন করবি। আপনার নাম ছিল সাবিরুদ্দিন, আপনার নাম ছিল মৌলভী সাহেব, কিন্তু আপনাকে আর মৌলভী সাহেব কেউ বলবে না, আপনার নাম সাবিরুদ্দিন কেউ বলবে না, আপনাকে বলা হবে লাশটা কখন দাফন দিবি। মসজিদে এলান হবে, উমুক লোকটা মারা গিয়েছে, তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়েছে অমুক টাইমে, এইরকমভাবে ডাকা হবে। যখন আপনার জানাজার টাইম হয়ে যাবে তখন আপনার ব্যাপারে বলা হবে লাশ বেরিয়ে গেছে, আপনার নাম তখন আর নাম থাকবে না, তখন আর আপনার আমার নাম থাকবে না। অতএব আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে। আপনাকে মানুষ, আপনার আব্বা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, পাড়া প্রতিবেশী সবাই ধড়ফড় লাগিয়ে দিবে, লাশটাকে কখন দাফন করা হবে। আপনি যে টাকাওয়ালা বা আপনার চেহারা খুব, তাই বলে আপনাকে কি রেখে দিবে? জি না, আপনাকে কেউ রাখবে না। আপনি তো দেখতেই পাচ্ছেন দুনিয়াতে কি কেউ কাউকে রেখে দিচ্ছে? রাখে না। তাহলে আপনাকে আমাকেও রাখবে না। আমি যেমন দেখতে পাচ্ছি জানাজা পড়তে গিয়ে যে আমার সামনে একটা মৃত দেহ পড়ে আছে, তার কোনো ক্ষমতা নেই। ওই লোকটাই একদিন কত মাস্তানি করেছে, কত কাজ করেছে, দ্রুত গতিতে সে দুনিয়া করেছে, আজকে সে নিঢাল হয়ে পড়ে আছে। ওখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে যে আমিও একদিন আমার অবস্থা এমন হবে যে আমিও একদিন নিঢাল হয়ে পড়ে থাকবো, আমার কোনো কিছু করার উপায় থাকবে না। অতএব আমাকে এক্ষুনি ব্যবস্থা করতে হবে যাতে করে আমার জন্য মৌলভী সাহেব যাতে করে ক্ষমা না চায় মানুষের কাছে, যে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে মাইয়া দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, আপনাদের মাঝে চলাফেরা অনেকদিন করেছে, যদি তার উঠা বসা চলাফেরার মাধ্যমে আপনারা কেউ দুঃখ পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করবেন। এই কথা মৌলভী সাহেবকে যাতে বলতে না হয়, ইমাম সাহেবকে যাতে করে বলতে না হয়, আপনাকে এইরকম ব্যবহার দুনিয়াতে করে যেতে হবে যাতে আপনার জন্য কাউকে ক্ষমা চাইতে না হয়। তাহলে সম্মানিত সুধী, আপনাকে আমাকে এখানে চিন্তা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই কথাগুলো মাঝে মাঝে বলতে থাকি মানুষকে, যাতে করে আখেরাতকে বলে মানুষের স্মরণ হয়। কিন্তু মানুষ এত কঠোর দিলের মানুষ যে মানুষ শুনবে কিন্তু বুঝবে না, তাওয়াল্লা করবে, তাওয়াক্কা করবে না। যে একটা মানুষকে চিরজন্মের মতো তাকে মাটির তলে ভরে দিচ্ছি, এর থেকে আর শিক্ষা পৃথিবীতে আমার এই ছোট্ট জ্ঞানে মনে হচ্ছে যে এর থেকে শিক্ষা আর বড় কিছু পৃথিবীতে নেই। আপনি মাস্টার হন না কেন, আপনি মৌলভী সাহেব হন না কেন, আপনার বড় বড় ডিগ্রি থাকতে পারে, সেই ডিগ্রি আপনার কোনো কাজের নয়। যে একটা মৃত ব্যক্তিকে কবরের মধ্যে আমরা রেখে আসছি, তাকে চিরজন্মের মতো তাকে বিদায় দিয়ে দিচ্ছি, এই জিনিসটা বলে আমাদের চিন্তা নেই। কবরস্থানে গিয়েও দেখছি যে ধানের গল্প হয়েছে, লাইনে দাঁড়িয়ে আছে তো হাসাহাসি হচ্ছে, কবরস্থানে দু চারটা লোক ওখানে বসে আছে, গল্প হচ্ছে। এই সব নিয়ে আমরা কবরস্থানে গিয়েও আমরা গল্প করি, হাসি ঠাট্টা করি মানুষের সাথে, কিন্তু ওখান থেকে আমাদের বিবেক হয় না, জ্ঞান হয় না। তাহলে আপনার আমার আইএ বিএর ডিগ্রি নিয়ে আপনার আমার কি হবে? সেই ডিগ্রি আপনার আমার কোনো কাজে আসবে না। সেই ডিগ্রি নিয়ে আপনাকে আমাকে বলা হয় অমুক লোকটা শিক্ষিত, কিন্তু তোমার শিক্ষার কোনো দাম নেই। যে একটা মৃত মানুষকে তাকে কবরের মধ্যে রেখে আসি, একসাথে কত চা খেয়েছি, কত গোসল করেছি, তাকে কবরের মধ্যে রেখে ঢেকে দিলাম, তার আর কোনো দিন কোনো খবর আমরা পাবো না। এইরকম একটা পরিস্থিতিতে আপনার চিন্তা হয় না যে আমাকেও একদিন এখানে করে ঢেকে রেখে। আপনি দেখতে পাচ্ছেন লাইনে লেগে ধড়ফড় করে মানুষ মাটি দেওয়ার জন্য, করে না? আমি করি, আপনি করেন, সবাই করে। তো মাটি দিয়ে যে একটা মানুষকে ধড়ফড় করি আমরা, কতক্ষণ টাইম লাগে? খুব তো 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, এর মধ্যে মাটি দেওয়া হয়ে যায়। কিন্তু তারপরে আমরা যেমন জানাজা পড়া হলো ধড়ফড় করে আগে চলে এলাম, কিন্তু এটা নিয়ম নয়, খাটের পিছে পিছে আমাদেরকে যেতে হবে। কিন্তু আমরা মাটি দেওয়ার জন্য যে মাটি দিয়ে চট করে পালিয়ে আসবো, এটার জন্য আমরা সবাই ধড়ফড় করি। আমি যে সাধু বাবা এটা আমি বলছি না, আমরা সবাই সেখান থেকে পালিয়ে আসার জন্য ধড়ফড় করি, কিন্তু যেখান থেকে আমরা পালিয়ে আসার জন্য ছটফট করি, আবার সেখানে চিরজন্মের মতো থাকতে হবে। জি, যেখান থেকে পালিয়ে আসার জন্য ছটফট করি, সেখানে আপনাকে আমাকে চিরজন্মের মতো থাকতে হবে। আর সেখান থেকে আপনারা আমরা জ্ঞান নিতে পারেন। এর থেকে হতভাগা মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে এটা আমার মনে হয় না। অতএব আপনাকে আবেদন করব যে যাতে করে আমরা কবরকে বলে স্মরণ করি, আমরা আখেরাতকে বলে স্মরণ করি। আরও অনেক আলোচনা আছে এই বিষয়ে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ আবার এই প্রসঙ্গে আলোচনা হবে। শেষের বেলায় আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করব, হে আল্লাহ রব্বুল আলমিন, যাতে করে আমরা পরকালকে বলে ভয় করতে পারি, কবরকে বলে ভয় করতে পারি, পরকালের জন্য আমরা দুনিয়াতে আমল করে কবরের মধ্যে যেতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও।